মেয়ে হয়ে জন্মানো অনেক সহজ, তবে মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কঠিন। মেয়েদের হাসতে গেলেও ভাবতে হয়, কান্না করতে গেলেও ভাবতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আশা রাখছি আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন, কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে, সবাই অনেক বেশি ভালো সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। আজকের আমার এই ভিডিওটা একদম সকালবেলা থেকে শুরু করেছি। বারান্দাতে কিন্তু প্রতিদিন আমি সকালবেলা গাছে পানি দিই, আর গাছে আমি পানি দেওয়ার সময় একটু ভিডিও করে নিলাম, সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। বারান্দাতে আমার দুইটা টমেটো গাছ হয়েছে, তো টমেটো কিন্তু গাছে ধরেছে, আবার টমেটোগুলো পেকেও গেছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। বারান্দার গাছগুলোকে পানি দিয়ে তারপরে আমি চলে আসলাম পর্দাগুলো জানালার সরাতে। তো বাইরে কিন্তু অনেক রোদ উঠেছে, আর বাহিরে রোদ উঠলে কিন্তু জানালা দিয়ে সে রোদ আমাদের ঘরের ভিতরে একদম চলে আসে, তো অনেক আলো কিন্তু হয়। তো আলোর কারণে কিন্তু আমরা সকালবেলা একদমই ঘুমাতে পারি না। পর্দাগুলো দেওয়ার পরও কিন্তু অনেকটাই আলো থাকে। আর এদিকে আমি কিন্তু অফ ক্যামেরাতেই সকালবেলার নাস্তাগুলো বানিয়ে নিয়েছিলাম। তবে আমার বড় ছেলে কিন্তু সকালবেলায় চলে গিয়েছে, তো আমার মেজো ছেলের আগে আগে আমার বড় ছেলে বের হয়ে গেছে। ওকে কিন্তু আমি একটা ডিম ভেজে দিয়েছিলাম আর সাথে মিষ্টি কুমড়া ভাজি দিয়েছি। তবে আমার মেজো ছেলে কিন্তু মিষ্টি কুমড়া ভাজি বা ডিম দিয়ে পরোটা খায় না, ও কিন্তু চা দিয়ে পরোটা খায়। তবে আমার বড় ছেলে কিন্তু আবার পরোটা খায় না, ও কিন্তু সাদা রুটি খায়। তো আমার কিন্তু সব সময় দুই ভাগে রুটিগুলো ভাজতে হয়। তো আমার ছোট ছেলেও কিন্তু চা দিয়ে পরোটা অনেক পছন্দ করে। আর সকালবেলাতে কিন্তু আমি অনেকটাই ঝামেলাতে থাকি, সে কারণে কিন্তু সকালবেলার ভিডিওগুলো আর তেমন করে করতেই পারি না। আবার রাহিনের স্কুলেও কিন্তু সকাল 8টা থেকে শুরু হয়, তো ওকে কিন্তু 7:30 বাজে স্কুলে নিয়ে যেতে হয়। আসলে মেয়েদের জীবনটা এমনই হয়, সংসার সামলাতে গোছাতে গোছাতে একদিন মেয়েদের জীবনটাই শেষ হয়ে যায়। আর এই ভিডিওটা কিন্তু সন্ধ্যার পরের ভিডিও ছিল, তো দুপুরে রান্নাবান্নাগুলো কিন্তু আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর সন্ধ্যার পরে খুদের ভাত রান্না করে নিলাম, সেই খুদের ভাতের ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তবে খুদের ভাতের সাথে কিন্তু ভর্তা না হলে আর খেতে একদমই ভালো লাগে না। তবে খুদের ভাতের সাথে কিন্তু আমি কয়েক ধরনের ভর্তাও বানিয়ে নেব।
আর খুদের ভাত কিন্তু একা একা খেতে একদমই ভালো লাগে না। অনেক মানুষ হয়, সবাই বসে একসাথে খুদের ভাত খায়, তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তবে আমার ছোটো ভাইয়ের বউকে কিন্তু আমি ফোন করেছিলাম খুদের ভাত খেতে আসার জন্য, তো ও কিন্তু আসতেছে আর আমি কিন্তু এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। তবে খুদের ভাত যারা যারা খায় তারা কিন্তু জানে যে খুদের ভাত কীভাবে রান্না করে নিতে হয়। আর এই খুদের ভাতটা কিন্তু একদম পোলাওর মতোই রান্না করতে হয়। তেলের ভিতরে চালগুলো ভালো করে আমি ভেজে নিয়েছি। তো চালগুলো ভালো করে ভেজে তারপরে কিন্তু পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে তারপরে কিন্তু আমি একটু ঢেকে দিলাম। আর এদিকে কিন্তু আমি অফ ক্যামেরাতে ভর্তাগুলো বানিয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু 3 আইটেমের ভর্তা বানিয়েছি। তো একটা কিন্তু কালো জিরার ভর্তা, একটা শুটকির ভর্তা, আরেকটা কিন্তু কচুর লতির ভর্তা। তো কচুর লতির ভর্তা আপনারা কারা কারা খেয়েছেন তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই খুদের ভাতটাকে কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় আমরা খুদের বউয়া বলে থাকি। অনেকেই খুদের ভাত বলে, আবার অনেকেই খুদের বউয়া বলে। আর এই খুদের ভাতটা কিন্তু একদমই ঝরঝরে হয়েছে। তবে এই খুদগুলো কিন্তু আমরা গ্রামের বাড়ির থেকে নিয়ে আসছিলাম। তবে গ্রামের ক্ষেতের চালের খুদ কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আর ঢাকার থেকে আমরা যে খুদগুলো কিনে নিয়ে আসি ওগুলো কিন্তু অত বেশি ভালো না, আবার খুদের ভিতরে কিন্তু অনেক বেশি পাথর থাকে। তো রান্নার পরপরই কিন্তু আবার আমরা খেতে বসলাম। সাথে আবার বাচ্চাদের জন্য একটু রুই মাছের ডিম বোনা করে নিয়েছিলাম। তো ভর্তা যেহেতু অনেক ঝাল, বাচ্চারা কিন্তু আর এত ঝাল খেতে পারে না। তো ভিডিওটির এই পর্যন্ত আপনারা কারা কারা আছেন আমি অবশ্য জানি না। যদি আপনারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটির সাথে থেকে থাকেন তাহলে আপনারা প্লিজ একটি ছোট্ট লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর যদি আজকে আমার এই ভিডিওটি কেউ প্রথমবারের মতো দেখে থাকেন, দেখতে দেখতে যদি আমার ভিডিওটির কোনো অংশ আপনাদের কাছে ভালোই লেগে যায় তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো খাওয়া দাওয়ার পর কিন্তু আমার ছোটো ভাইয়ের বউ আবার চলেও যাচ্ছে। তো মোস্তাকিন কিন্তু অনেক খুশি হয়েছিল আমাদের বাসায় এসে। তো রাহিনও কিন্তু অনেক খুশি হয়েছে, যেহেতু ওরা ছোট মানুষ একসাথে অনেকক্ষণই খেলাধুলা করেছিল। আমার ছোট ভাই যেহেতু ওদের বাড়িতে চলে আসছে তো ওদেরকে যাওয়ার জন্য কিন্তু আবার ফোন দিয়েছিল, আর সে কারণেই কিন্তু ওরা খাওয়া দাওয়ার পরপরই ওদের বাড়িতে ওরা চলে যাচ্ছে। ওদেরকে বিদায় দিয়ে আবার আমাদের বিল্ডিংয়ের চারতলার এক ভাবি আর পাঁচতলার ভাবিও কিন্তু এই খুদের ভাত খেতে এসেছিল।
সেই ভিডিও কিন্তু আর আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর এদিকে আপনাদের ভাইয়া বাড়িতে আসার সময় 2 প্যাকেট গরুর মাংসের বিরিয়ানি নিয়ে আসছে। তবে আমার বড় ছেলে কিন্তু বাড়িতে নাই, ও কিন্তু মিরপুরে গিয়েছে। আর সেই কারণেই কিন্তু গরুর মাংসের বিরিয়ানির প্যাকেট 2টা নিয়ে আসছে। তো একটা মেজো ছেলের, আরেকটা কিন্তু আমার ছোট ছেলের। আর আমার মেজো ছেলের কিন্তু একদমই দেরি সইতেছে না, ও কিন্তু আমার হাতের থেকে থাপা দিয়ে প্লেটটা নিয়ে গেছে। আরেকটা বিরিয়ানির প্যাকেট, এটা হলো রাহিনের। তো রাহিনের বিরিয়ানিগুলো কিন্তু এখন প্লেটে ঢেলে দিলাম। তো ও কিন্তু ছোট মানুষ, হাতে তেমন খেতে পারবে না, তো রাহিনের আব্বুই কিন্তু রাহিনকে খাইয়ে দিবে। তো রাহিনও কিন্তু বিরিয়ানি খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো বিরিয়ানি কিন্তু সব বাচ্চারাই অনেক পছন্দ করে, তো আমার কাছে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর বিরিয়ানির ভিতরে যে গরুর মাংস দিয়েছে, গরুর মাংসের পিসগুলো কিন্তু একদমই ছোট ছোট ছিল। আর আপনারা যারা যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটির সঙ্গে ছিলেন, আপনাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন এখান থেকে বিদায় নিব। পরবর্তী আরেকটি নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আল্লাহ হাফেজ।